মাটি কাটতেছে কোন জায়গা রে? কার মাটি একটু কদি ভাই? ওই কার মাটি?
ওই যে গাড়ি আসছে না।
মাটি কার এটাই তো ক।
হাসাই হাসাই।
হাসাই কিনা? হাসাই কিনা? মাটি ফেলাচ্ছিস কোনে?
পাবলিকের।
তোর নাম কি?
আলম।
কার মাটি রে?
হাসাই হাসাই।
বাড়ি কোথায়?
এই যে এই গ্রামের নাম কি?
মাটি কাটতেছে কোনটা?
মাটি কাটতে সোনাকান্দরে।
সোনাকান্দরের? হ্যাঁ, পড়বে কোন জায়গা?
করবে এই যে পাবলিক হেলথ, তাজ মোটরসের ওই জায়গায়।
হ্যাঁ, রাস্তা করে মাটি ফেলাচ্ছ কে?
প্রথম থেকে অন্য গাড়ি ফেলা থুয়ে ওরা আর ভয়ে আসে নাই, পরে আমি ফোন দিছি, ও লেবার আরেকটা গাড়িতে উঠিয়ে দিছে অলরেডি।
না না,
না, এই কামগুলো ঠিক না, দুনিয়ার মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে।
দুজন লেবার উঠিয়ে দিছে, লেবাররা মাটি উঠে উঠে পরিষ্কার করতে করতে আসতেছে, ঠিক আছে।
এই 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 রঞ্জু ভাই, দুনিয়ার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই বালি ভাটি একের জন্য দুনিয়ার অ্যাক্সিডেন্ট হচ্ছে। ঠিক আছে, উঠান মামা, উঠান উঠান।
ওরা বলার সাথে সাথেই লেবার আর দুই গাড়িতে দুজন উঠিয়ে দিচ্ছে।
সরা তো, সরা তো, নামবে নামবে, সরা তো। মোটর সাইকেলে সরা, মোটর সাইকেলে সরা।
এই যে এইখানে তো একটা হুন্ডালা যদি স্লিপ খাওয়া পড়ে, এই হুন্ডালা বাঁচবি?
যে মোড়, এটা টার্নিং নিয়ে একটা গাড়ি তো পরে যাইতেই পারে।
হ্যাঁ, একটা রিক্সা চালক, হুন্ডা চালক বা হাইটে যাওয়া মানুষ স্লিপ খাওয়া যদি পড়ে, তা তো মাথামুতি বাইরে যাবে।
কি একটা অবস্থা, ওই দিকে গাড়ি চলে কেনা। হ্যাঁ, মানুষ বাঁচবে এরকম? এমনি চিত্র হলের সামনে একটা দুর্ঘটনা ঘটছে। এক ভ্যানালার এক হুন্ডালা মাইরে ফরসকে মাইরে দিতে ফাট হুন্ডালা বলাইছে। বললাম দাঁড়া দাঁড়া, বেচারা নিয়ে যা, হাসপাতাল নিয়ে যা, তাহলে আবার হুন্ডার টানটা চলেই গেল। তাহলে বিবেক আছে, এই যে রাস্তায় কেদা পড়ছে, এখন তো এর উপরে বালি মারতে হবে আবার।
এটা বালি না মারলে তো সমস্যা ভাইয়া।
তো হাইটে যাওয়া মানুষ সব পিছলে গা পড়ে কেলা পড়ে যাবে।
এই আর কি করবা, এভাবে তোমরা করলে তাহলে পানি মারো, পানি মেরে ধুয়ে পরিষ্কার করে দাও, নাহলে পানি মারো, পানি মেরে এটা ধুইতে হবে। এটা না ধুলে তো মানুষজন এখানে অ্যাক্সিডেন্ট করবে। এটা তো একটা টার্নিং মোড়, একটা মোটর সাইকেল এখান থেকে ঘুরে গেলে তো পড়ে যাবে, একটা সাইকেল আলা পড়ে যাবে।
বালি না, বালি এনে দিলি, বালি মেরে দিলি পরেই পিছলে সারে কিছু বালিতে
না, এটা তো আসলে এটা তো ঠিক না। এটা তোমাদের এইভাবে তোমরা বালি মাটি নিতে পারো না, তোমরা রাস্তাঘাটের ভিতরে এভাবে ফেলাই দিয়ে তো ঝামেলা,
পিছল সারে পিছলে যায় হইলো বালিতে।
মানুষের দুর্ভোগ করে তো তোমরা কাজ করতে পারো না, বিপদে ফেলাই দিয়ে ভাই। আর যে পিছলাটা হয়েছে এখানে, এই কাদামাটি, এই কাদামাটির যে পিছলাটা হয়েছে, এখানে যদি একটা ঘটনা ঘটে তাহলে এই ড্রাইভারটা নিবি কিনা?
আর আগে যে সুন্দর মোড় ছিল এই জায়গাটা, রেল মন্ত্রীরা যা করছে, এই যে এই জায়গাতে গাড়ি যেত আগে, এই সোজাসুজি গাড়ি যেত। আর এখন এমন একটা পরিস্থিতি করছে।
গাড়ি চলতেছে, গাড়ির তো প্লেট নাম্বার নাই। এই প্লেট নাম্বার কই গাড়ির? গাড়ির তো প্লেট নাম্বারই নাই, অবৈধ গাড়ি নাকি এটা? গাড়িরও তো নাম্বার প্লেট নাই, পিছনে ধরবে কিভাবে যে গাড়ি গাড়িটা পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই।
হ্যাঁ, এই গাড়িরই নাম্বার প্লেট নেই, পিছনে কোনো নাম্বার প্লেট আছে গাড়ির?
এই মালটা যদি আটটুকু ওই দিক ফেলায় তাহলে আর এই কষ্ট পাবে।
তো আবার পড়বে, তো সামনে যা আবার পড়বে। এবার সামনে যা জাকি লাগবে, যে ভাঙা রাস্তা, ওদিক দিয়ে ভাঙা টাঙ্গা আছে, জাকি লাগবে আবার পড়বে। এবার
আরে আমাদের রাজবাড়ি শহরের রাজবাড়ি জেলায় কোনো ব্যবস্থাই নাই জানেন। আমাদের রাজবাড়ি শহরের জেলায় ফ্লাইওভার দরকার। পান্না চত্বরের গোল চত্বর এখান থেকে হাজির বাড়ির ওই মধ্যে আজকে সামনে দিয়ে ফ্লাইওভার হয়ে ওই পাশ দিয়ে বাসাটা ফ্লাইওভার রাস্তা নেমে যাবে, এই পাশ দিয়ে শুধু বেরোবে, কোনো ব্যবস্থা নাই। রাজবাড়ি শহরে ফ্লাইওভার হলে ফরজ হাজার আছে। রাজবাড়ি শহর অপরিকল্পিত শহর, এটা পরিকল্পিত শহর না।
বিশেষ করে এই জায়গাটা এমন একটা জায়গা, একটা মোড়, মোটর সাইকেল থেকে কত টাইট হয়ে যায়,
রাজবাড়ি শহরে ফ্লাইওভার প্রয়োজন দরকার, কারণ বাজার হলো রেলের এই বসে।
দেখতেছি এই অবস্থা, মাটি টাটি ফেলায় এরকম ড্রাম ট্রাক রাস্তাঘাটে তো বেকায়দা সমস্যা করে ফেলাইছে। এইভাবে তো মানুষজন রাস্তাঘাটে চললে এখানে কাদা মাটিতে পিছলা করে ফেলছে, এখানে মানুষ তো পরে এখানে দুর্ঘটনা ঘটবে। একটা মোড়ের উপরে টার্নিংয়ে এইভাবে তো মাটি বালি ফেলায়, ওরা মাটির বালি টানতে পারে না, মানুষের জনদুর্ভোগ করে তো ওরা কাজ করতে পারে না, তাই না?
এই যে ওখানকার কেদাখানি ফেলা লাগবে। হ্যাঁ।
আপনারা।
এটা আমরা রাজবাড়ী শহরের মানুষ এই ড্রাম ট্রাকের একটা ব্যবস্থা চাচ্ছি যে ওরা চলুক, কিন্তু এই ধরনের সমস্যা করে যেন না চলে, এটা একটা সঠিক ব্যবস্থা নেওয়া উচিত আমার কাছে মনে হয়।